নমস্কার বন্ধুরা, নিবেদিতার রান্নাবান্না চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব অনুষ্ঠান বাড়ির দই কাতলা। তো চলো, আজকে আমি তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার বাড়ির কারি পাতার গাছ। আমি যখন কোনো রান্নায় কারি পাতা ব্যবহার করি তখন আমি এই বাড়ি থেকেই নিই। আমার এই কারি পাতা গাছটাতে খুব সুন্দর ফলও ফুটেছে। আর এই আজকে যে রান্নাটা করব তার জন্য তো আমি কারি পাতা নিচ্ছি, আর আমি কিছু আলু ভাজবো তো তাই একটু বেশি করেই কারি পাতা নিলাম। আমার বাড়িতে যখন অনুষ্ঠান হয়েছিল তখন এক বাবুর্চির কাছ থেকে এই দই কাতলাটা শিখে নিয়েছিলাম। আর বাড়িতে আমি প্রায়শই এরকমভাবে বানিয়ে থাকি, বা পরিবারের সকলেই খুব পছন্দ করে এরকমভাবে। তো দেখো, দেখতেই পাচ্ছ এটা বাটির মধ্যে আমি কিছু চারমগজ নিয়ে নিয়েছি, কিছু ভাঙা কাজু নিয়েছি। এই ভাঙা কাজুটা রান্নার জন্যই ব্যবহার করি আমি। আর নিয়ে নিয়েছি একটু পোস্ত। সব কিছুতে মিক্সিং জারে একটুখানি শুকনো শুকনো গুঁড়ো করে নেব। তারপর এতে সামান্য জল দিয়ে দিয়ে যখন ব্লেন্ড করব তখন দেখবে এরকম একটা সুন্দর একটা মিশ্রণ হয়ে গেল। আর আমি এই দই কাতলাতে কোনো পেঁয়াজ ব্যবহার করি না, এর জন্য দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, দু কোয়া রসুন নিয়েছি আর খুব সামান্য আদা নিয়েছি। কড়াইটা গরম করতে দিলাম আর পুরো রান্নাটা আমি সাদা তেলে করব। এখন দেখো এই যে মাছগুলো খুব সামান্য হলুদ, একটু গোলমরিচ আর লবণ দিয়ে এটাকে মাখিয়ে রেখেছিলাম। গোলমরিচ দিয়েছি তার কারণ আমি এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করছি না, মাত্র দুটো দিচ্ছি, তাই ব্যালেন্সের জন্য একটু গোলমরিচ দিয়েছি। তোমাদের অপছন্দ থাকলে তোমরা নাও দেবে। আমি এখানে মিষ্টি দোকানে টক দই ব্যবহার করেছি। তোমরা যখন টক দই ব্যবহার করবে একটু দেখে নেবে টকের পরিমাণটা যদি বেশি হয় তাহলে এখানে 3 চামচ দেবে না, আমি এখানে 3 চামচ দিয়েছি, একটু বুঝে ব্যবহার করবে। আর দিয়ে নিয়েছি খুব সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য জিরে, মানে জিরে গুঁড়ো। এই মিশ্রণটা খুব সুন্দর করে একটা গুলে নিতে হবে। আর যখন দই তোমরা ফাটাবে তো সামান্য লবণ ব্যবহার করবে, তাহলে যখন তরকারিতে দেবে বা রান্নাতে দেবে তখন এটা দইটা ফেটে যাওয়ার সম্ভাবনাটা কমে যাবে। আর মাছগুলোকে আমি সাদা তেলের মধ্যে খুব সামান্য করে ভাজছি, জাস্ট একটু এপিট ওপিট। আর মাছে কিন্তু লেবু মাখাবে না, মাছ ভালো হওয়ার প্রয়োজন আছে। দই কাতলা করতে গেলে মাছের কোয়ালিটি যদি ভালো হয়, যদি ফ্রেশ হয়, তবেই সেই দই কাতলা ভালো লাগবে।
মাছগুলো দেখো খুব হালকা হাতে ভেজে নিয়েছি। এরপর সেই মাছ ভাজার তেলের মধ্যে আমি 1 চামচ ঘি নিয়ে নিচ্ছি। ঘি আর তেল যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে স্লো করে দিয়ে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু জয়িত্রীর একদম সামান্য একটুখানি জয়িত্রী, দারচিনি, এলাচ আর কিছু লবঙ্গ এখানে ফোড়ন দিয়ে নিচ্ছি। এরপর যে আদা লঙ্কা রসুনটা বেটে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলো দিয়ে যখন আমার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে তখন সে বাদাম বাটাটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। বাদাম বাটা যখন রান্নায় ব্যবহার করবে তখন গ্যাসের ফ্লেমটা লোতে রাখবে। বাদাম বাটা যখন ব্যবহার করবে খুব ভালো করে নাড়াচাড়া করবে কন্টিনিউয়াসলি, নয়তো বাদাম কড়াইয়ের তলাতে লেগে যাওয়ার চান্স থাকে। খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখো তেলটা ছেড়ে ছেড়ে এসছে। এই পর্যায়ে এসে আমি দইয়ের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন আমার কষানোটা প্রায় হয়ে এসছে তখন আমি এর মধ্যে দিয়ে নিলাম স্বাদ মতন লবণ। লবণটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হবে। দেখো আমার মশলা থেকে খুব সুন্দর একটা তেলটা ছেড়ে ছেড়ে এসছে। আমি এখানে গরম জল ব্যবহার করব এবং গরম জলটাও দেব খুব অল্প পরিমাণে। গরম জলটা মাছের পরিমাণ অনুযায়ী দেবে, অতিরিক্ত বেশি দেবে না। সব কিছু যখন ভালো করে ফুটে উঠেছে তখন মাছগুলো আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। এরপর আমি কিছু চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। আমি কাঁচা লঙ্কাটা এখানে দিই, আমার কাঁচা লঙ্কা ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, তাই তোমাদের অপছন্দ হলে তোমরা দেবে না। এরপর ঢাকনা বন্ধ করে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিছুক্ষণ হতে দিলাম। ঢাকনা খুলে নিয়ে দেখো আমার দই কাতলাটা খুব সুন্দরভাবে হয়ে এসছে। মাছ পিসগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে। বলে রাখি, আমি এখানে সাদা সর্ষে বেটে রেখেছিলাম 2 চামচ, এটা এই পর্যায়ে এসেই দিতে হবে। আর সাদা সর্ষেটা দিয়ে গ্যাসটা কিন্তু মানে তরকারিটা বেশিক্ষণ ফোটাবে না, তাহলে তেতো হয়ে যেতে পারে। আমি সামান্য কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর আরেকদিকে আমি এখানে ফোড়ন দেওয়ার জন্য কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি আর একটু কারি পাতা নিয়ে নিয়েছি। বলে রাখি, আমি রান্নাটা সাদা তেলে করছি ঠিকই, কিন্তু এখানে ফোড়নটা দেব মানে এরকমভাবে কারি পাতাটা ফোড়ন দেব আমি সর্ষের তেলে, তবে টেস্টটা ভালো আসে।
কারি পাতার তেলটা খুব সুন্দরভাবে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এটা মাছের মধ্যে দিয়ে দেব। আমার অনুষ্ঠান বাড়ির স্টাইলে দই কাতলা প্রায় হয়ে এসছে। তোমরা এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো। আর আমার পেজে রান্নাগুলো তোমাদের ভালো লেগে থাকলে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আমার দই কাতলা প্রায় রেডি। এখন এটা ফুটে উঠলে পরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে স্ট্যান্ডিং টাইম 10 মিনিট রেখে দেবো আমি ঢাকনা বন্ধ করে। দুপুরবেলা গরম ভাতে হোক বা ডিনারে, ভাতের সঙ্গে এরকম দই কাতলা খুব ভালো লাগবে। বন্ধুরা, তোমরা আমার স্টাইলে দই কাতলাটা বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। দেখো 10 মিনিট পর আমি যখন ঢাকনাটা খুলছি আমার দই কাতলাটা কত সুন্দর রেডি হয়ে গেছে।